আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্না বান্না আর কি কি করছি সেটা নিয়েই হচ্ছে আজকের ব্লগ। এটা তো প্রত্যেক দিনই বলি। সকালবেলা উঠে একটা জালি নিয়ে নিছি। জালি দিয়ে কি করব বলেন তো? আমি কিন্তু জালি ভাজি করি। জানি অনেকে অবাক হবেন জালি ভাজি আবার কিভাবে করে। জালিকে আমি ছুলে তারপর হচ্ছে কুচি কুচি করে ভাজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। আসলে ভাজি তো খাওয়াই লাগে প্রতিদিন রুটির সাথে, না হলে কোনো তরকারি থাকে না। তো জালিটা ভাজি করলে কিন্তু আসলে অনেক মজা হয়। তো জালিটা একদম কুচি কুচি করে আমি কেটে নিব। আর এটা পরে যেভাবে আমরা ভাজি করি নর্মাল ভাজি, তেল আর হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে ওইভাবে ভাজি করতে বসাই দিছি। আর এখানে হচ্ছে রুটি বানাই নিতেছি সকালে রুটি রুটি আর হচ্ছে জালি দিয়ে জালি ভাজি। জালি রান্না থেকে কিন্তু জালি ভাজিটা বেশি খেতে ভালো লাগে, মজা হয়। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর এটা ছিল একটা শুক্রবারের ব্লগ আমার, আর দুই দিন আগের। তো শুক্রবার দুপুরবেলা কী কী রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর রুটিগুলো যখন ফুলে উঠে তখন কিন্তু দেখতে ভালোই লাগে, তখন নিজেকেও অনেক খুশি খুশি লাগে যে এত সুন্দর করে রুটি বানাইছি, গোল হয়েছে আর ফুলে গেছে। এখানে কিছু ডাটা ছিল, এটা আমার শ্বশুর কেটে দিছে। আর এখানে বরবটি ছিল আমাদের গাছের কয়েকটা। তো এই দুইটা হচ্ছে মিলায় কিছু অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো বরবটিগুলোকে আমি কেটে নিচ্ছিলাম একদম ডাটার সমান করে, ছোট ছোট করে। যেহেতু গাছের খুব অল্প হয়েছে, যখন বেশি হবে তখন এটার জন্য আলাদা করে একটা তরকারি রান্না করব। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিব। তেলের সাথে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে ভেজে নিব। আর চিংড়ি মাছ, কিছু চিংড়ি মাছ আছে কিন্তু তেলে দিলে লাল হয়ে যায়, কিন্তু এই চিংড়ি মাছগুলো লাল হয়নি। আর একদম সব মশলা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ এটা হচ্ছে কার তরকারি, যারা ভিডিও দেখেন তারা জানেন। এই তো ডাটা আর হচ্ছে বরবটি দিয়ে দিছি। এখন এটা ভালো ভালো কষায় নিব আর একদম একদম অল্প পানি দিয়ে রান্না করব, খুব বেশি ঝোল আমি দিব না। এখানে কয়েকটা কাঁঠালের বিচি আমি অ্যাড করছিলাম, কাঁঠালের বিচি কয়েকটা ছিল, অল্প কয়েকটা কাঁঠাল পাকা হচ্ছে একজন দিছিল, তাদের গাছের কাঁঠাল পাকছিল। তো ওইখান থেকে চার পাঁচটা বিচি আমি এখানে দিয়ে দিছি সুন্দর করে। আর এই ফাঁক দিয়ে হচ্ছে আদনানের আব্বু একটা আইসক্রিম নিয়ে আসছিল, পোলারের কোন আইসক্রিম। আর গরম পড়ছিল খুব প্রচুর ওই দিন, তো গরমের মধ্যে আইসক্রিমটা খেতে ভালো লাগছিল। তো আমার আদনান কিন্তু পছন্দ করছে। জানি ছোটো বাচ্চাদের আইসক্রিম খাওয়ানো ঠিক না, তারপরও হচ্ছে ও পছন্দ করছে, ওকে একটু ঠান্ডা করে গলায় গলায় আমি খাওয়াইছি। তারপর ঘর ঘর থেকে এসে হচ্ছে তরকারিটা নামাই নিছি। এরপর আজকে একটু মুরগি রান্না করব। তো একটা মুরগি আনালে হচ্ছে দুই ভাগ করে আমি রাখি, এটার চামড়া, পাখনা, পা এগুলো হচ্ছে আলাদা করে রাখি, সাথে কিছু মাংস রাখি। তো ওইভাবে আলাদা করে একটা পোটলা করে রাখছিলাম, ওইটাই হচ্ছে আলু দিয়ে আজকে ঝাল ঝাল করে রান্না করব। আর বেশি পরিমাণ মশলা দিব, সবসময় দেখা যায় অত বেশি মশলা দেই না, আর পেঁয়াজও অল্প পরিমাণে দেই। তো আজকে একটু পেঁয়াজ মশলা দিয়ে ভালো করে রান্না করব। আসলে মুখের স্বাদটাই তো সব, তাই না? আমাদের মুখের স্বাদের জন্যই তো সব কিছু করি, রান্না করি। মুখের স্বাদ যদি না লাগে তাহলে ওই রান্নাটা করে কী লাভ, যদি মজাই না পেলাম খেয়ে। এটাই হচ্ছে বাঙালি, আমরা বাঙালিরা হচ্ছে মশলা খেয়ে অভ্যস্ত, তো মশলা না খেয়ে থাকতে পারি না। এখানে হচ্ছে এটা কষাইতে দিয়ে দিয়েছি। আর এই পাকে হচ্ছে একটু জিরা গুঁড়ি করে নিচ্ছিলাম। লাস্টে যদি একটু জিরা গুঁড়ি উপরে দিয়ে নামানো হয় তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে খুবই ভালো লাগে, টেস্টই চেঞ্জ হয়ে যায় মাংসের। মাংস কি যে কোনো রান্না শেষে আপনি যদি জিরা গুঁড়ি করে একটু দেন উপরে, দেখবেন ওটার হচ্ছে একটা সুন্দর ঘ্রাণ আসবে আর খেতে খুবই ভালো লাগবে।
তো এই তো আমার এই হচ্ছে জিরার গুঁড়ি দিয়ে নামাই নিব এখন। আর আজকের ব্লগটা হচ্ছে আর কিছুই নাই তেমন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।